প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আমরা কবিতা থেকে তোমাদের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। লেখো, লিখবে ইনভার্ট কমা দিয়ে, বাংলার রবি জয়দেব কবি কান্ত কমল পদে। পরের লাইন লিখবে, করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, উদ্ধৃতাংশটির অর্থ নিজের ভাষায় বিবৃত করো। লেখো, ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্রনাথ দত্ত বিরচিত আমরা কবিতায় বাংলার আদিকবি জয়দেব রচিত গীত গোবিন্দ কাব্যটি সংস্কৃত সাহিত্যের এক বিশিষ্ট সম্পদ। দাঁড়িয়ে দাও। রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক এই কাব্যটি ভাষার লালিত্যে, কমা, ভাবের মহিমায় ও কাব্য সুষমা গুণে সারা দেশেই অদ্ভুত জনপ্রিয়তা ও অসামান্য খ্যাতি অর্জন করেছিল। দাঁড়িয়ে দাও। সংস্কৃত সাহিত্যে এই অসামান্য অবদানের কারণেই কবি জয়দেব বাঙালির চিরকালের পূজ্যাপদ, কমা, তাঁর সাহিত্য রচনা সুরভিদান করেছে সংস্কৃতের কনক পদ্মে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্ট কমা দিয়ে, কীর্তন আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি। পরের লাইন লেখো, মনের গোপনে নিভৃত ভুবনে দ্বার ছিল যতগুলি। দাঁড়িয়ে দাও, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কীর্তন ও বাউল গান কি?
জিজ্ঞাসা চিহ্ন দাও। কিভাবে তা বাঙালির অঙ্গীভূত হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। লেখো, ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্র দত্ত বিরচিত আমরা কবিতায় কীর্তন ও বাউল গান হল বাঙালির নিজস্ব সম্পদ। দাঁড়িয়ে দাও। রাধাকৃষ্ণের লীলা বিষয়ক গান হলো কীর্তন, আর একতারা সহযোগে গীত সমস্ত সংস্কার ও সংকীর্ণতা থেকে মুক্ত বাউল সম্প্রদায়ের গান হল বাউল গান। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, কীর্তন ও বাউল গান বাঙালির একান্ত আপন হয়ে উঠেছে। দাঁড়িয়ে দাও। এর মাধ্যমে তারা নিজেদের সুখ দুঃখ কমা বেদনা হাইফেন ভালোবাসা ইত্যাদি প্রাণের আবেগকে মেলে ধরেছে। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, তাদের অন্তরের স্পন্দন এখানে ধ্বনিত হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আমি আছি তোমাদের সঙ্গে 365 দিন। ভালো থাকবে আর অবশ্যই ভালো করে পড়াশোনা করবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।